জোরে দে, ওই ফ্যান জোরে দে, ওই ফ্যান জোরে দে, জোরে দে।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশীয় প্রবাসী ভাইয়েরা, আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি। আবারও চলে আসলাম আপনাদের মাঝে।
এটা একটা কাটেন, এটা কাটেন, এটা কেটে দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম করে বলি।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভিউয়ার্স, দেশীয় প্রবাসী ভাইরা, আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি। আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন এক ক্যারাম টুর্নামেন্ট নিয়ে, নিউ ক্যারাম টুর্নামেন্ট 2025, সৌজন্যে বিশ্ব জাকের এন্টারপ্রাইজ। বিশ্ব জাকের এন্টারপ্রাইজের পক্ষ থেকে আজকের এই যে খেলাটি অনুষ্ঠিত হচ্ছে, B.M ক্যারাম মিডিয়া খেলাটি ঢেলে সাজিয়েছেন আটজন নামি দামি এবং গুণী প্লেয়ারকে নিয়ে। আটজন নামি দামি এবং গুণী প্লেয়ারের নাম আমি ঘোষণা করছি: মোহাম্মদ হেমায়েত মোল্লা, খুলনা বাগেরহাট; মোহাম্মদ শফিউদ্দিন কোসি, ঢাকা; মোহাম্মদ আরিফ ব্যাপারী, বাহেরমাদি, কুষ্টিয়া; মোহাম্মদ সোহাগ খলিশাকুন্ডি, কুষ্টিয়া; মোহাম্মদ জনি, চুয়াডাঙ্গা; মোহাম্মদ আব্দুর রশিদ গুরু, চুয়াডাঙ্গা; মোহাম্মদ সাকিব, আলমডাঙ্গা; মোহাম্মদ আকিব, বাহেরমাদি, কুষ্টিয়া। এই আটজন গুণী প্লেয়ারের লটারির মাধ্যমে দুটো করে লটারি তোলা হবে। এই লটারির মাধ্যমে একজন প্লেয়ার আরেকজনের সঙ্গে খেলবেন। খেলাটি হবে ডিসাইডে নকআউট পর্বের খেলা। আমার হাতে আছে আটজন প্লেয়ারের নাম, এখানে আমি ফেলে দিচ্ছি।
এই কচি ভাই টানেন।
আচ্ছা কচি ভাই টানুক, দুইটা লটারি তোলো ভাই, দুটো তোলো।
প্রিয় ভিউয়ার্স ভাইয়েরা, প্রথমে লটারিটা আমাকে তুলতে বলছে, আমি তুলতেছি। এই একটা আপনাদের এই যে প্রবাসী ভাইদের জন্য একটা উঠাইলাম, আর একটা হইলো আমাদের দেশীয় ভাইদের জন্য উঠাইলাম। দেখি কার নামটা উঠে।
সোহাগ খলিশাকুন্ডি,
ওই দেখাও।
মোহাম্মদ সোহাগ খলিশাকুন্ডি, মোহাম্মদ সোহাগ খলিশাকুন্ডি
আরিফ ব্যাপারী বাহির মাদি,
এবং সাথে খেলবেন মোহাম্মদ আরিফ ব্যাপারী বাহেরমাদি। দুজন প্লেয়ারই কিন্তু এখানে উপস্থিত আছেন।
আহমদ ভাই দিবে।
এই হেমাদ ভাই দুটি তোলেন, তোলেন।
জনি চুয়াডাঙ্গা,
হেমাদ মোল্লা।
মোহাম্মদ হেমায়েত মোল্লা খুলনা বাগেরহাট এবং মোহাম্মদ জনি চুয়াডাঙ্গা, মোহাম্মদ জনি চুয়াডাঙ্গা
এবার রশিদ আর কচি।
এই তোলো তোলো, দুটি তোলো।
রশিদই তো, রশিদই তো। হ্যাঁ,
রশিদ গুরু,
এবং মোহাম্মদ আব্দুর রশিদ গুরু।
এই দুটো দেখাও, এই দুটো দেখাও।
এবং যেহেতু আর দুটো অবশিষ্ট দুটো কাগজই কিন্তু আছে, সেই মোহাম্মদ সাকিব আর মোহাম্মদ আকিব,
সাকিব আকিব।
আকিব।
মোহাম্মদ সাকিব এবং মোহাম্মদ আকিব, আমাদের চারটি দল কিন্তু আমরা পেয়ে গেছি।
এই চার নম্বরটা।
এটা হলো কচি ভাই, কচি প্লাস হলো রশিদপুর, তাই না?
প্রথম খেলা কেটে কেটে আরিফ ব্যাপারী আর
আচ্ছা,
প্রিয় ভিউয়ার্স ভাইরা, আমাদের সাথেই থাকুন। এই খেলাটা উপভোগ করার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমরা কিছুক্ষণের পরেই খেলা শুরু করে দেব।
অল্প কিছুক্ষণের ভিতরেই আমাদের খেলাটি অনুষ্ঠিত হবে। আসসালামু আলাইকুম।